আসসালামু আলাইকুম। দেখেন, এটা হলো তৃতীয় শ্রেণীর সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের ফাইনাল পরীক্ষার জন্য। দেখুন, 1 নম্বরে দেওয়া আছে ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে কি বলে? সমাধান লব। 2 নম্বর হলো ভগ্নাংশের নিচের সংখ্যাটি কি বলে? সমাধান হর। 3, একটি ভগ্নাংশ লিখো যার হর 9 ও লব 6। সমাধান 6-এর নিচে 9। 4, 1-এর নিচে 3 ভগ্নাংশটিকে কোথায় লিখো? সমাধান 1/3। 5, 3/4কে অঙ্কে লিখো। সমাধান 3-এর নিচে 4। 6, 4 ভাগের 2 ভাগ বাক্যটি অঙ্কে লিখো। সমাধান 2-এর নিচে 4। 7, লব ও হরের মান সমান হলে ভগ্নাংশের মান কত হবে? সমাধান 1। 8, 5-এর নিচে 6 ভগ্নাংশটির লব কত? সমাধান 5। 9, 1 কিলোগ্রামে কত গ্রাম? সমাধান 1000 গ্রাম। 10, 1 কিলোগ্রামের অর্ধেক সমান কত? সমাধান 500 গ্রাম। 11, 6 কিলোগ্রাম 35 গ্রামের সমান কত গ্রাম? সমাধান 6035 গ্রাম। 12, 7000 গ্রামে কত কিলোগ্রাম? সমাধান 7 কিলোগ্রাম। 13, 300 গ্রাম প্লাস 1 কেজি 20 গ্রাম প্লাস 680 গ্রাম সমান কত কেজি? সমাধান 2 কেজি। 14, রেখা কত প্রকার? সমাধান 2 প্রকার। 15, একটি সরলরেখা আঁকতে কমপক্ষে কতটি বিন্দুর প্রয়োজন? সমাধান 2টি। 16, একটি রেখার উপর কতগুলো বিন্দু থাকে? সমাধান অসংখ্য। 17, একটি বিন্দুকে সামনে প্রসারিত করলে কি পাওয়া যায়? সমাধান রেখা। 18, তল কাকে বলে? সমাধান ঘনবস্তুর উপরিভাগকে তল বলে। 19, একটি ইটের বাইরের অংশ কিরূপ? সমাধান সমতল। 20, একটি ইটের বাইরের অংশ কিরূপ? সমাধান সমতল। 21, প্রত্যেক তলে বিন্দুর সংখ্যা কত? সমাধান অসংখ্য। 22, ভগ্নাংশের উপরের সংখ্যাটিকে কি বলে? সমাধান লব। 23, একটি পাতিলের তল কিরূপ? সমাধান বক্রতল। 24, কত পয়সায় 1 টাকা? সমাধান 100 পয়সায়। 25, দুইটি 50 পয়সার মুদ্রা কত টাকা? সমাধান 1 টাকা। 26, 1 টাকায় কয়টি 25 পয়সার মুদ্রা হয়? 4টি। 27, 2 টাকার একটি মুদ্রা সমান 50 পয়সার কতটি মুদ্রা? সমাধান 4টি। 20টি 50 পয়সার মুদ্রায় কত টাকা? সমাধান 10 টাকা। সবাই একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার। 29, 500 টাকা 62 পয়সাকে কথায় লিখো। সমাধান 500 টাকা 62 পয়সা। 30, 3700 টাকা 33 পয়সাকে অঙ্কে লিখো। সমাধান 3700 টাকা ও 33 পয়সা।
তৃতীয় শ্রেণীর সৃজনশীল প্রশ্ন 1, রবি 2500 টাকা নিয়ে বাজারে গেল। 150 টাকা দামের 3টি রুই মাছ, 350 টাকা দামের 4টি ইলিশ মাছ এবং প্রতি লিটার 100 টাকা দরে 6 লিটার সয়াবিন তেল কিনল। ক নম্বর প্রশ্ন, রবি কত টাকা রুই মাছ কিনল? খ নম্বর প্রশ্ন, সে কত টাকার ইলিশ মাছ কিনল? গ নম্বর প্রশ্ন, তেল ও ইলিশের দাম কত? ক নম্বর সমাধান, একটি মাছের দাম 150 টাকা, অতএব 5টি মাছের দাম 150 গুণন 3 সমান সমান 450। খ নম্বর সমাধান, একটি ইলিশ মাছের দাম 350 টাকা, অতএব 4টি ইলিশ মাছের দাম 350 গুণন 4 সমান সমান 1400 টাকা। গ নম্বর সমাধান, 1 লিটার তেলের দাম 100 টাকা, অতএব 5 লিটার তেলের দাম 100 গুণন 5 সমান সমান 500 টাকা। তাহলে ইলিশ মাছের মোট দাম 1400 টাকা, তেলের মোট দাম 500 টাকা, যোগ করলে হবে 1900 টাকা। সৃজনশীল প্রশ্ন 2, বিথির টাকার 12 গুণ টাকা তিথির কাছে আছে, বিথির টাকার 25 গুণ টাকা সিথির কাছে আছে, বিথির কাছে 135 টাকা আছে। ক নম্বর প্রশ্ন, বিথির টাকার 7 গুণ সমান কত? খ নম্বর প্রশ্ন, তিথির কাছে কত টাকা আছে? গ নম্বর প্রশ্ন, সিথির কাছে কত টাকা আছে? ক নম্বর সমাধান, বিথির আছে 135 টাকা, অতএব বিথির টাকার 7 গুণ সমান সমান 135 গুণন 7 সমান সমান 945 টাকা। খ নম্বর সমাধান, তিথির আছে বিথির 12 গুণ সমান 135 গুণন 12, তাহলে 1620 টাকা। গ নম্বর সমাধান, সিথির আছে সমান বিথির 12 গুণ, তাহলে 135 গুণন 25 সমান সমান 3375 টাকা। সৃজনশীল প্রশ্ন 3, একের নিচে 3 ও একের নিচে 4 দুটি ভগ্নাংশ। ক নম্বর প্রশ্ন, ভগ্নাংশ দুটি কথায় লেখো। খ নম্বর প্রশ্ন, ভগ্নাংশ দুটির সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। সমাধান ক, একের নিচে 3 সমান 3 ভাগের 1 ভাগ বা 1 তৃতীয়াংশ। একের নিচে 4 সমান 4 ভাগের 1 ভাগ বা 1 চতুর্থাংশ। খ নম্বর সমাধান, একের নিচে 3 সমান 1 গুণ 2 উপরে নিচে হলো 3 গুণ 1 সমান সমান 2 নিচে 6। একের নিচে 4 সমান সমান 1 গুণ 2 ডিভাইডেড 4 গুণ 2 সমান সমান 2 নিচে 8। সৃজনশীল প্রশ্ন নম্বর 4, 3-এর নিচে 5 ও 2-এর নিচে 5 দুটি ভগ্নাংশ। ক নম্বর প্রশ্ন, ভগ্নাংশ দুটি কথায় লিখো। খ নম্বর প্রশ্ন, ভগ্নাংশ দুটি সমতুল করে বড় ছোট প্রতীকের সাহায্যে লেখো। 4 নম্বর প্রশ্নের ক নম্বর সমাধান এখানে দেওয়া আছে, দেখেন। এরপরে খ নম্বর সমাধানও সুন্দর করে দেওয়া আছে, দেখে নিন। সৃজনশীল প্রশ্ন নম্বর 5, 2-এর নিচে 5 ও 3-এর নিচে 5 দুটি ভগ্নাংশ। ক নম্বর, দ্বিতীয় ভগ্নাংশ থেকে প্রথম ভগ্নাংশ বিয়োগ করো। খ নম্বর, দ্বিতীয় ভগ্নাংশের দুটি সমতুল ভগ্নাংশ লিখো। সাজেশনের 5 নম্বর অঙ্ক দেখুন, এখানে সমাধান দেওয়া আছে, সুন্দর করে করলেন।
সাজেশনের 6 নম্বর অঙ্ক, লতিফার কাছে 3-এর 7 মিটার ফিতা আছে এবং মুন্নির কাছে 2-এর 7 মিটার ফিতা আছে। ক নম্বর প্রশ্ন, দুজনের মোট কত মিটার ফিতা আছে? খ নম্বর, লতিফা হেলেনাকে 1-এর 7 মিটার ফিতা দিলে তার কাছে কত মিটার ফিতা হবে? দেখুন, এটি সুন্দর করে সমাধান দেওয়া আছে, সুন্দর করে তুলে নেন। এখানে সাজেশনের 7 নম্বর অঙ্ক, রিমা 85 টাকা 75 পয়সা দিয়ে একটি বই কিনল এবং 40 টাকা 25 পয়সা দিয়ে একটি খাতা কিনল। ক নম্বর প্রশ্ন, রিমা মোট কত টাকার বই ও খাতা কিনল? খ, সে দোকানদারকে 200 টাকা দিলে কত টাকা ফেরত পাবে? দেখুন, এখানে সুন্দর করে সমাধান দেওয়া আছে। সাজেশনের 8 নম্বর প্রশ্ন, শিপনের কাছে একটি 100 টাকার নোট ও 60টি 20 টাকার নোট এবং একটি 10 টাকার নোট আছে। ক নম্বর প্রশ্ন, 20 টাকার নোটগুলোতে কত টাকা হবে? খ নম্বর প্রশ্ন, শিপনের কাছে মোট কত টাকা আছে? দেখুন, সুন্দর করে সমাধান করে দেওয়া আছে। সাজেশনের 9 নম্বর প্রশ্ন, একটি রাস্তার দৈর্ঘ্য 7 কিলোমিটার 350 মিটার। ক নম্বর প্রশ্ন, রাস্তার দৈর্ঘ্য কত মিটার? খ নম্বর প্রশ্ন, রাস্তার দৈর্ঘ্যকে সেন্টিমিটারে প্রকাশ করো। দেখুন, এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। সাজেশনের 10 নম্বর অঙ্ক, তমা প্রতিদিন 3 ঘন্টা করে বই পড়ে। ক নম্বর প্রশ্ন, তমা প্রতিদিন কত মিনিট বই পড়ে? খ নম্বর প্রশ্ন, সে এক সপ্তাহে কত মিনিট বই পড়ে? দেখুন, এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। সাজেশনের 11 নম্বর প্রশ্ন, রহিমা বাজার থেকে 40 টাকা 25 পয়সার আটা এবং 115 টাকা 50 পয়সার তেল কিনল। ক নম্বর প্রশ্ন, রহিম কত পয়সার আটা কিনল? খ নম্বর প্রশ্ন, তেল ও আটার মূল্যের পার্থক্য কত? দেখুন, এখানে সুন্দর করে সমাধান দেওয়া আছে।
সাজেশনের 12 নম্বর প্রশ্ন, হেলালের কাছে 500 টাকা ছিল, সে তা থেকে 150 টাকা খাতা, 125 টাকা কলম ও 120 টাকা দিয়ে একটি বই কিনল। ক নম্বর প্রশ্ন, খাতা কেনার টাকায় 50 টাকার নোট কয়টি নোট আছে? সে কত পয়সা কলম কিনল? দেখুন, এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। সাজেশনের 13 নম্বর অঙ্ক, এক ব্যাগ আলুর ওজন 2 কেজি 750 গ্রাম। ক নম্বর প্রশ্ন, 1 কেজি সমান কত গ্রাম? খ নম্বর প্রশ্ন, আলুর ওজনকে গ্রামে প্রকাশ করো। এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। সাজেশনের 14 নম্বর প্রশ্ন, পিতার বয়স ছেলের বয়সের 3 গুণ, মায়ের বয়স ছেলের বয়সের চেয়ে 27 বছর বেশি, ছেলের বয়স 15 বছর। ক নম্বর প্রশ্ন, পিতার বয়স কত বছর? খ নম্বর প্রশ্ন, মায়ের বয়স কত বছর? এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। সাজেশনের 15 নম্বর প্রশ্ন, একটি পেন্সিল ও 5টি খাতার মূল্য একত্রে 135 টাকা, একটি খাতার মূল্য 25 টাকা। ক নম্বর প্রশ্ন, 5টি খাতার মূল্য কত? খ নম্বর প্রশ্ন, একটি পেন্সিলের মূল্য কত? দেখুন, এখানে সুন্দর করে উত্তর দেওয়া আছে। চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Thank you.